আমাদের যখন বারোই ফেব্রুয়ারি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা যেই সাধারণ মানুষের ভোটের উপস্থিতিতে যখন সাধারণ মানুষ ভোট দিতে উপস্থিত হয়েছে এবং সাধারণ মানুষের ভোটের মাধ্যমে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পেরেছি। কিন্তু খুব দুর্ভাগ্যের সাথে বলতে হয়, বিশেষ করে ঢাকা শহরগুলোতে সরকারি মদতে, বর্তমান সরকারের যারা প্রশাসনের মদতে একটি দলকে ঢাকা শহরের বিশেষ কিছু কিছু আসনে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছে এবং সেই সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে আবার ঢাকা ষোলো আসনের সাধারণ মানুষ সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে তারা সকলেই ভোট প্রদান করেছে। এবং আমি যখন প্রতিটি ভোট কেন্দ্রে গিয়েছি, অনেকেই আপনারা আমার সাথে ছিলেন, এবং সেখানে প্রত্যেকেই বের হয়ে এসে বলেছে যে ভাই, আমরা সবাই আপনাকে, আপনি আমাদের এলাকার সন্তান, আপনাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি ধানের শীষে। এবং আমি নিজেও দেখেছি যে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেটা আমাকে অত্যন্ত উদ্বেলিত করেছিল। কিন্তু যখন সময় গড়াচ্ছিল, আমি অনেকগুলো ভোট কেন্দ্রে গিয়ে দেখেছি যে ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছে, এক একজন তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে আছে, কিন্তু তারা ভোটটি প্রদান করতে পারছে না। বিশেষ কিছু কিছু কেন্দ্রে লক্ষ্য রেখে সরকারের পক্ষ থেকে এবং ভিতরে যারা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার রয়েছেন, পোলিং অফিসার রয়েছে, তাদের সরাসরি মদদে ভোট গ্রহণ স্লো করা হয়। আপনারা ভোটের কাস্টিং দেখলেই বুঝতে পারবেন যে আমার যেখানে চার লাখের উপরে ভোট, সেখানে আমার ফিফটি পার্সেন্ট ভোটও কাস্ট হয়নি।
সরি, দেব।
এবং আমরা হয়তো আমি ভেবেছিলাম যে হয়তোবা দুটি করে ভোট দিতে হচ্ছে, যার কারণে হয়তোবা কিছুটা স্লো হয়েছে। কিন্তু দুপুরের পর থেকে যেভাবে ভোটারদের উপস্থিতি ছিল, ভোটারদের উপস্থিতি যেটা আমরা প্রত্যাশা করেছিলাম দুপুরের পর থেকে, সেই প্রত্যাশিত ভোটাররা কিন্তু কেউ উপস্থিত হয়নি। এটির বিশেষ কিছু কারণ রয়েছে। কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনার মাধ্যমে লাঠিচার্জের বা কারণে ভোটাররা ভয়ভীতি পেয়েছে, যারা উপস্থিত হতে পারেনি। অনেক জায়গায় দীর্ঘ লাইনের কারণে তারা দীর্ঘক্ষণ ভোট প্রদান থেকে বিরত ছিল, যার কারণে তারা ভোট কেন্দ্রে উপস্থিত হয়নি। এবং সবচেয়ে বড় যে বিষয়টির জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেখানে আমাদের ঢাকা ষোলো আসনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত ছিল, যখন আমরা ভোট গ্রহণ শেষ হয়েছে, ভোট গণনার পর থেকে আমরা দেখেছি আসল ইঞ্জিনিয়ারিংটি করা হয়েছে একটি দল জামাতের পক্ষে। জামাতের প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা যেভাবে আটটি থেকে দশটি কেন্দ্রকে টার্গেট করে তারা কাজ করেছে, এবং এখানে দেখা গেছে যে আমাদের যারা এজেন্ট ছিল তাদেরকে কিছু কিছু জায়গায় বের করে দেওয়া হয়েছে জোর করে, যে আপনাদের এখানে কোনো কাজ নাই, চলে যান। অনেকে হয়তো বা ভয়ভীতি দেখিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অনেকে রেখেছে কিন্তু তাদেরকে দূরে বসিয়ে রেখেছে, কি ভোট গণনা হচ্ছে, কি করছে কিছুই জানে না। এবং তার ভিতরে অন্যতম যে আমি দু একটি প্রমাণ আপনাদের কাছে একদম সচক্ষে স্ক্রিনে দেখাতে চাই, আমি দেখিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। আমি যদি প্রথমেই একটি ভিডিও দেখাই, ভিডিওটি যদি আপনারা দেখেন যে প্রিজাইডিং অফিসার কিভাবে সিল করছে, আপনারা একটু দেখার চেষ্টা করুন। শেষ। এরপরে আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে আমাদের আচরণবিধি অনুযায়ী একজন প্রার্থী কখনোই যখন ব্যালট বাক্স ভোট কেন্দ্রে ঢুকে যায় প্রিজাইডিং অফিসারের মাধ্যমে, তখন কোনো প্রার্থী কিন্তু কোনো কেন্দ্রে যেতে পারে না। যেটি আমাদের এগারো তারিখ রাতে জামাতের প্রার্থী তিনি Bauniabad ideal school and college থেকে শুরু করে লালমাটি, প্রগতি স্কুল, বিভিন্ন জায়গায় তিনি ভোট কেন্দ্রে ঢুকে প্রিজাইডিং অফিসারের রুমে গিয়ে কথা বলে তাদের কি লাগবে না লাগবে এই ধরনের অনেক প্রমাণ সহকারে আমাদের কাছে রয়েছে, যেটি ইতিমধ্যে আমাদের জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট যারা দায়িত্ব রয়েছেন তারাও বিষয়গুলো অবগত রয়েছে। তো তাদের যে ইঞ্জিনিয়ারিং সেটা তারা টার্গেট করে কয়েকটি কেন্দ্রকে তারা এই কাজগুলো ঘটিয়েছে। এবং তারপরে আমি আরেকটি একটু ছবি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে পল্লবী বিদ্যানিকেতন সেকশন সাত, মিল্কভিটা রোড, মহিলা নিচতলা, মহিলা ভোটার কেন্দ্র দুই। আপনি যদি একটু দেখেন তারপর আমি বিষয়টার একটু ব্যাখ্যা দিচ্ছি। আমি প্রথমেই যেটি বলবো, এখানে হ্যাঁ এটা দিকে একটু খেয়াল করেন আপনারা যে আমিনুল হক ধানের শীষ চারশো ছাপ্পান্ন ভোট পেয়েছে, তরিকুল ইসলাম আমমার্কা তিনি পেয়েছেন হচ্ছে পাঁচশো তিরাশি। ঠিক তার তারপরের ফরম্যাটটি দেখেন, এটা কিন্তু বড় করে দেখেন, এটার নিচে যে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে সেটার প্রমাণ আছে, একটু বড় করে দেখেন। তবে আর না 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 আর একটু আর একটু একটু পিছনে যাও, আমি না আর লাগবে না, না না, এই যে হ্যাঁ থাকুন, এইভাবে থাকুন, আমি আপনাদের ব্যাখ্যা দিচ্ছি। দেখেন, আমি যখন গিয়ে অভিযোগ করা হয় রাতের বেলা, তখন তারা ওইখানে ভোট দেখিয়েছে প্রথমে ধানের শীষের চারশো ছাপ্পান্নটি, আম মার্কা তরিকুল ইসলামকে পাঁচশো তিরাশি ভোট দেখিয়েছে, যেটি আগের ইয়াতে দেখিয়েছেন। একই জিনিস আবার তারা দেখেন, এই যে এখানে চেরার একটি ইয়া দেখা যাচ্ছে, ছিঁড়ে রেখেছে তারা। তার পরবর্তীতে দেখেন তারা এটাকে কানেকশন করে তাৎক্ষণিকভাবে দাঁড়িপাল্লায় ভোট দেখিয়েছে চারশো ছাপ্পান্নটা। এবার বড় করে দাও, সেরা বিষয়টা দেখেছে তারা, এবার বড় করে দিই তাহলে দেখতে সহজ হবে। আরেকটু নিচের দিকে নামাই দেন। হ্যাঁ, চারশো ছাপ্পান্নটি আর ধানের শীষ দেখিয়েছে পাঁচশো তিরাশি। এর চেয়ে বড় জ্বলন্ত অনিয়ম আর হতে পারে না। এটাতে একটা কেন্দ্র এরকম দেখিয়েছি, এরকম অসংখ্য কেন্দ্র আছে যার প্রমাণ আমি এখন আবার আপনাদেরকে দিচ্ছি। এখানে প্রত্যেকটি কেন্দ্রের এজেন্ট যারা রয়েছে তাদেরকে দূরে সরিয়ে রাখে, তারা তাদের নিজেদের মতো করে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং যারা ফলাফল ঘোষণা করেছে মিরপুর বাংলা উচ্চ বিদ্যালয় থেকে, সেখানে তারা এখানে আমার কাছে তেত্রিশটি চৌত্রিশটির উপরে শিট রয়েছে যেখানে কোনো এজেন্টের কোনো সাইন নাই। প্রত্যেকটি সাইন নাই, প্রত্যেকটিতে সাইন নাই কোনো। এই যে ভাই দেখেন, এই যে দেখেন, কোনো সাইন নেই। প্রিজাইডিং অফিসার শুধু সাইন করেছে। এরকম তেত্রিশটা পৃষ্ঠা রয়েছে যেখানে সাইন নেই। এই যে দেখেন, সাইন নেই, সাইন নেই। তারা তাদের। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি যখন বাংলা স্কুলে গিয়েছি, আমার চোখের সামনে দেখা যে তারা ফলাফলকে মেকানিজম করার জন্য প্রায় একটা দেড়টা পর্যন্ত সময় নিয়েছে।
আপনি এটা সাউন্ডটা একদম ডাউন করে দেন।
সেদিন আপনারা অনেকেই আমার সাথে সেদিন উপস্থিত ছিলেন, অনেকেই ছিলেন আপনারা সেদিন। সেখানে তারা নিজেরা এসে পুরো ফলাফলটা মেকানিজম করে যে কিভাবে আমাকে এই ভোটে মানে হারানো যায় সেটার একটা মেকানিজম তারা করেই ওইভাবে আমাদের সামনে, চোখের সামনে তারা একবার দেখলাম পুরা শিটগুলো এনে ওলট পালট করছে। যিনি সহকারী রিটার্নিং কর্মকর্তা দুইজন, একজন মহিলা আরেকজন হচ্ছেন পুরুষ ছিলেন। এবং যিনি পুরুষ ছিলেন তিনি তো কি আচরণ করেছেন বা কিভাবে কথা বলছিলেন সেটার সাক্ষী আপনারা নিজেরাই দেখেছেন। এবং সেইভাবে তারা ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কিভাবে আমাকে হারানো যায় সেই ব্যবস্থা তারা করেই একদম সরকারি মদদে তারা এই কাজগুলো করেছেন, যাতে টার্গেট করে আমাকে, যে আমাকে হারাতে হবে, এইভাবে তারা জিনিসগুলো করেছে। পাশাপাশি দেখেন, আমার ভোট বাতিল করেছে হচ্ছে সাঁইত্রিশশো চুয়ান্নটি, সাঁইত্রিশশো বাতিল করেছে সাঁইত্রিশশো চৌষট্টিটি ভোট, যেখানে দেখা গেছে যে ওই প্রিজাইডিং অফিসারের সাইন নাই। তো প্রিজাইডিং অফিসারের সাইন নেই, সেটা কি আমার দোষ? প্রিজাইডিং অফিসারের সাইনে আবার কিছু কিছু জায়গায় ব্যালট পেপারে দেখা গেছে যে একই ব্যালট পেপারে ছয়টা করে সিল মারছে। একটা সুস্থ মানুষ কখনো একটার উপরে কখনো দ্বিতীয় সিল দেয় না। ইন্টেনশনালি তারা জানে যে আমিনুলকে হারানো যাবে না, যেহেতু ক্লোজ রেঞ্জে রাখার জন্য তারা এই ক্লোজ এই মানে কার্যকারিতা তারা করে, তারা ষড়যন্ত্র করে, তারা এভাবে ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারিয়েছে। কারণ যদি আমি এখানকার লোকাল ছেলে, আমাকে এখানে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে সেটা আমার নিজের চোখে দেখা। আমি যখন ভোট কেন্দ্রগুলো যাচ্ছি, ভোটাররা বলছে ভাই আপনি তো বিজয় হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, এইভাবে করে তারা আমাকে বাহবা দিয়েছে। কিন্তু যখন ভোট গণনার শেষে যখন রেজাল্ট দেখেছে, আমি অনেক সাধারণ মানুষকে দেখেছি তারা অঝরে কেঁদেছে আমার জন্য। এবং আজকে পর্যন্ত আমি দেখেছি যারা আমার বাসায় এসে সাধারণ মানুষরা তারা হতাশাগ্রস্ত হয়ে তারা বিমর্ষ অবস্থায়, গতকাল আমি দেখেছি জুমার নামাজ তারা অনেকে পড়তে যায়, শত শত মানুষ তারা এখানে বসে কেঁদেছে। আমার কথা হচ্ছে যে আমরা দীর্ঘ সতেরো বছর একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে, সেটা ইন্টেনশনালি আমাকে টার্গেট করে যেভাবে তারা মেকানিজম করে তারা আমাকে হারিয়েছে, আমি এটার জন্য ইতিমধ্যে গতকালকে আপনারা সকলেই অবগত আছেন যে আমরা নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তার বরাবর আমরা চিঠি দিয়েছি যে ভোট পুনর্গণনা করা হোক, পাশাপাশি পুনর্গণনা না হওয়া পর্যন্ত এটার গেজেট স্থগিত করা হবে এবং আমি পুনর্নির্বাচন চাই। এই চিঠি ইতিমধ্যে আমি দিয়েছি এবং আমি আশা করি যে এটা দ্রুতই আমাদের যে ব্যবস্থা নেওয়া দরকার এবং আমরা আশা করি যে এটা সংশ্লিষ্ট যারা রয়েছে নির্বাচন কমিশন, তারা দ্রুতই এই বিষয়টি আমলে এনে তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং এই পুনর্গণনা শেষ না হওয়া পর্যন্ত এই গেজেট এই আসনে ঢাকা ষোলো আসনের গেজেট যাতে প্রকাশিত করা না হয়, এটা আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে অনুরোধ করছি। এবং এখানে আমাদের যে পোস্টাল, এখানে আমি একটি বিষয় বলি, এখানে আমার সাথে ব্যবধান দেখা যাচ্ছে, তারা যে ইঞ্জিনিয়ারিং করে করেছে সেখানে ব্যবধান দেখা যায় তেত্রিশশো একষট্টি ভোটের ব্যবধানে আমাকে হারিয়েছে, কিন্তু আমার নর্মাল বাতিল ভোটই বাতিল করেছে হচ্ছে প্রায় সাঁত্রিশশো চৌষট্টিটি আর পোস্টাল ব্যালট হচ্ছে আশিটি, সব মিলিয়ে সাঁত্রিশশো চৌচল্লিশ ভোট। এখানে আমাকে হারানো হয়েছে তেত্রিশশো একষট্টি ভোটে। যদি এই ভোটগুলো আমার দিকে যোগ হয় তাহলে কিন্তু আমি অটোমেটিক্যালি বিজয়ী হয়ে যাই। এই হচ্ছে আমার কাছে পরিসংখ্যান। পাশাপাশি এখানে কিছু আমার নিজের চোখে দেখা বলছি, বাস্তবে আপনারা চাইলে সেই ব্যালট পেপারগুলো যদি আপনারা নিজেরা দেখতে পারেন, আমরা যেহেতু আবেদন করেছি সেই ব্যালট পেপারগুলোর ভিতরে আমি নিজে দেখেছি কিছু ব্যালট পেপার ছিল, প্রত্যেকটা ভূমিতে থাকার কথা সংখ্যা কত একশো, সেখানে আমি দেখেছি যে ক্রমিক সংখ্যা ছাড়া আরো চারটি পাঁচটি কোথাও দশটি ব্যালট পেপার দেখেছি এবং তাৎক্ষণিকভাবে কিন্তু আমি তাদেরকে বলেছি। বাট আমার একটি আস্থা বিশ্বাস ছিল যে ওরা এই ছোট ছোট অনিয়মগুলো করে আমাকে হারাতে পারবে না, কারণ আমার সেই আস্থা বিশ্বাস ছিল আমার এলাকার মানুষের প্রতি, যার কারণে বিষয়গুলো তখন আমি অত সিরিয়াসলি বিষয়গুলোকে সামনে আনিনি। কিন্তু আজকে যখন দেখলাম যে আমাকে এত সূক্ষ্মভাবে তারা কারচুপির মাধ্যমে ভোটাররা ভোট দিয়েছে আমাকে, আমি আমার ভোটারদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই যে আমার এলাকার মানুষ আমাকে ভোট দিয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং মাধ্যমে আমার এলাকার ভোটারদের প্রতিনিধি আমাকে হতে দেওয়া হয়নি। এবং আমি আপনাদের মাধ্যমে আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি আহ্বান করব নির্বাচন কমিশনকে যে ঢাকা ষোলো আসনের ভোট গণনা পুনর্গণনা করে আপনারা এই গেজেটটি পাশ করবেন, তার আগে দয়া করে এই গেজেট প্রকাশ করবেন না। কারণ এখানে যে পরিমাণ আমি এভিডেন্স দেখিয়েছি আপনারা নিজেরা চোখে দেখেছেন এবং আমার কাছে প্রমাণ সহকারে সবকিছু রয়েছে, আপনারা নিজেরাও চাইলে দেখতে পারেন। এবং ইতিমধ্যে এই পেপারসগুলো নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছে, রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দেওয়া হয়েছে। আমি চাই যে দীর্ঘ সতেরো বছর আমরা সকলেই আশা করেছিলাম যে তিনশো আসনে প্রত্যেকটি জায়গায় একটি সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু ঢাকা মহানগরীতে বিশেষ কিছু আসনকে টার্গেট করে জামাতের তারা সরকারি মদতে তারা এই ইঞ্জিনিয়ারিং গুলো করেছে এবং যার যথেষ্ট প্রমাণ আপনাদের কাছে উপস্থাপন করেছি। এবং আমি আপনাদের কাছে বিষয়গুলো ছেড়ে দিতে চাই যে আপনারা বিবেকের কাছে যে যে দীর্ঘ সতেরো বছর আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য হাজারো মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। আজকে আমাদের এখনো যদি এই নির্বাচনকে কেন্দ্র করে এখনো যদি সেই ভোট কারচুপি দেখতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক।